এই ব্রাজিল আসলে জঘন্য যাচ্ছে তাই। এই ব্রাজিল সাম্বার উত্তরসূরি, সেটা ভাবলে ব্রাজিলের পুরনো সমর্থক যারা রয়েছেন, পুরনো যারা খেলোয়াড় রয়েছেন, পুরনো যারা কোচ রয়েছেন, তাদের আসলে লজ্জিত না হলেও বিব্রত হওয়ার কথা। টাইব্রেকারে হেরেছে, টাইব্রেকার শেষ পর্যন্ত কি অবশ্যই দক্ষতার ব্যাপার, কিন্তু সেটা একরকম লটারিও তো বটে। কিন্তু সেই টাইব্রেকারটা বাদ দিয়েও যদি বলেন, নব্বই মিনিট যেই football ব্রাজিল খেলেছে তাতে উরুগুয়ের বিপক্ষে জয়টা তারা এক বিন্দু ডিজার্ভ করে না, এবং শেষ পর্যন্ত তারা জিততেও পারল না। কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল থেকেই ব্রাজিলের বিদায় হয়ে গেল। সম্ভবত ব্রাজিলের সাম্প্রতিক সময়ের জঘন্যতম রেজাল্ট। সাম্প্রতিক সময় তো ব্রাজিলের জঘন্য রেজাল্টের অভাব নেই, তার মধ্যেও এই রেজাল্ট বা এই ম্যাচ যেভাবে ব্রাজিল খেলেছে, এরকম অব্রাজিলীয় football বোধহয় দীর্ঘদিন দীর্ঘকাল দেখা যায়নি। ব্রাজিলিয়ান ফুটবলে কোনো বিপ্লব হচ্ছে না, ব্রাজিলিয়ান football বরং আরো অতলে তলিয়েই যাচ্ছে। দেখুন, ম্যাচটা যদি আপনি দেখে থাকেন তাহলে আপনি আমার সঙ্গে এগ্রি করবেন। আপনি এগ্রি করবেন যে এই ম্যাচে ব্রাজিল দুইটা ভাবে জিততে পারত। নাম্বার ওয়ান, যদি উরুগুয়ের কোনো খেলোয়াড় লাল কার্ড পায়। নাম্বার টু, টাই ব্রেকার, সমানে সমান এগারোর সঙ্গে এগারো খেলে মাঠের football দিয়ে জেতার মতো পরিস্থিতি এই ব্রাজিল তৈরি করতে পারবে না, পারেনি, সেটা একদম ক্লিয়ার ছিল। প্রবাবলি একেবারে কিক অফ থেকেই সেটা ক্লিয়ার ছিল। হ্যাঁ, ব্রাজিল কিন্তু সেই দুইটা সুযোগে পেয়েছিল। তারা প্রতিপক্ষের একটা লাল কার্ডও পেয়েছিল। উরুগুয়ে যখন ওইখানটাতে হচ্ছে গিয়ে একটা লাল কার্ড তাদের পেয়ে গেল, তখনও ম্যাচের আরো বাকি ছিল পনেরো মিনিট, এরপরে এক্সট্রা আরো পাঁচ মিনিট দেওয়া হয়েছে। এক্সট্রা কেন পাঁচ মিনিট দেওয়া হয়েছে এটা আপনি আর্গু করতে পারেন, কিন্তু ভাই ওটা এক্সট্রা পাঁচ মিনিট না, যদি দশ মিনিটও হতো, যদি পনেরো মিনিটও হতো, ব্রাজিল কিছু করতে পারতো বলে মনে হয় না। কারণ ওই যে এক্সট্রা যে তারা ম্যান নিয়ে ইলেভেন ভার্সেস টেন তারা যে বিশটা মিনিট খেলার সুযোগ পেয়েছে, সেই বিশ মিনিটে ব্রাজিল একটা চান্স ক্রিয়েট করতে পেরেছে, একটা। আমি শুধু মনে করতে পারি যে endrick একটা শট নিয়েছিলেন, খুবই দুর্বল শট, যেখানে আমি গোলকিপার থাকলেও আমি ওই বলটা ধরে ফেলতে পারতাম। এর বাইরে ব্রাজিল একটা একটা চান্স পর্যন্ত ক্লিয়ার করতে পারেনি ইলেভেন ভার্সেস টেন হবার পরও। আর টাই ব্রেকারে গিয়ে টাই ব্রেকারে গিয়েও তারা আসলে যাচ্ছে তাই। প্রথম তিন শটের মধ্যে প্রথম শটটাই মিলিতাও মিস করেন, থার্ড শটটা ডগলাস লুইস মিস করেন, ওদিক দিয়ে উরুগুয়ের প্রথম তিন শটে তিনটেই গোল হয়ে যায়। ফলে প্রথম ছয় শটের মধ্যে উরুগুয়ে তিন এক ব্যবধানে এগিয়ে গেল। বাকি যে চারটা শট থাকে সেই চারটা শট বেসিক্যালি টেনিসের চারটা হচ্ছে গিয়ে ম্যাচ পয়েন্টের মতো, মানে উরুগুয়ে একটা গোল দিলেই হবে, ব্রাজিল একটা মিস করলেই হবে। হ্যাঁ, উরুগুয়ে মিস একটা করেছিল, অ্যালিসন একটা সেভ করেছিল, কিন্তু ওই জায়গাটা থেকে লাস্ট শটটা থেকে কিন্তু তারা উরুগুয়ে ঠিকই গোল দিয়ে দেয় এবং তারা টাই ব্রেকারে ব্রাজিলকে হারিয়ে উঠে গেল কোপা আমেরিকার সেমিফাইনালে, যেইখানে তারা কলম্বিয়ার সঙ্গে খেলবে এবং ডিজার্ভিং দল হিসাবেই উরুগুয়ে এই সেমিফাইনালটাতে উঠে গেল, ব্রাজিলকে তারা হারালো। যেটা বলছিলাম, নব্বই মিনিটের একটা ম্যাচে ব্রাজিল ব্রাজিলের মতো মনে রাখার মতো লাগবে না, একটা সাধারণ একটা অ্যাটাক। আপনি কি মনে করতে পারেন বলেন তো দেখি?
আমি মনে করতে পারি একটা হচ্ছে গিয়ে প্রথমার্ধের যখন ওই আঠাশ মিনিটের সময় এনরিকে একটা ভালো বল পেয়েছিলেন, তারপরে সেই বলের উপরে তিনি হুমড়ি খেয়ে পড়ে গেলেন। এনরিকে নিয়ে এত হাইপ, নতুন দিনের ব্রাজিলের পোস্টার বয় তিনি হতে যাচ্ছেন, রিয়াল মাদ্রিদে জয়েন করছেন, ইংল্যান্ডের বিপক্ষে ওয়েম্বলিতে গোল দিয়েছেন, গোল দিয়েছেন তিনি ওইখানটাতে স্পেনের বিপক্ষে বার্নাবুতে। সেই endrick তো ফার্স্ট ইলেভেনে খেলার সুযোগ পেয়েছিলেন vinicius জুনিয়রের সাসপেনশনের কারণে। কি করেছেন সারা ম্যাচে হচ্ছে গিয়ে কয়েকবার বলের উপরে হুমড়ি খেয়ে পড়া ছাড়া আমি খুব একটা কিছু আসলে এন্ড্রিকের কাছ থেকে দেখিনি, একেবারেই দেখিনি। পুরো ব্রাজিল দলের কাছ থেকে কি দেখেছি? ব্রাজিলের যে মিডফিল্ড ছিল, এটা কি আসলে কোনো মিডফিল্ড? ওই জায়গাটা থেকে আসলে কেউ ছিল? উরুগুয়ে প্রতিটা বলের ক্ষেত্রে যেইভাবে তারা প্রেস করেছে, যেইভাবে ব্রাজিলিয়ান একটা প্লেয়ারের কাছে বল গেলে দুইজন তিনজন মিলে তারা হচ্ছে গিয়ে প্রেস করেছে, সেটা আসলে অ্যামেজিং। এবং সেই একই এনার্জি নিয়ে, একই ইন্টেন্সিটি নিয়ে তারা নব্বই মিনিট খেলেছে। ইভেন তারা যখন দশ জনে পরিণত হয়েছে, কিছুটা সময় তারা একটু লো ব্লকে খেলেছে, কিন্তু তারপরও প্রেস করার সময়টা কিন্তু তারা যেভাবে হচ্ছে গিয়ে দুইজন তিনজন মিলে প্রেস করেছে, এইটা আসলে অ্যামেজিং। তারা আসলে ডিজার্ভিং দল হিসেবেই সেখানে যাচ্ছে। ব্রাজিলের ওই এন্ড্রিকের একটা চান্সের কথা বললাম, ব্রাজিলের সবচেয়ে ভালো চান্স ফার্স্ট হাফে পেয়েছিলেন হচ্ছে গিয়ে ওই জায়গাটাতে রাফিনা দুইটা সুযোগ পেয়েছিলেন। একটাতে তিনি বলটা নিয়ে বেরিয়ে গিয়ে যখন হচ্ছে গিয়ে সরাসরি গোলকিপারকে মেরে দিলেন, ওইটা প্রবাবলি হচ্ছে গিয়ে মাঠ থেকে বলটা একটু বাউন্স করেছিল, প্রপার কানেকশনটা তিনি আসলে করতে পারেননি। আর হচ্ছে গিয়ে একেবারেই প্রথমার্ধের শেষ সময়ে যখন ব্রুনো একটা হচ্ছে গিয়ে দ্রুত গতিতে ব্রুনো গিমেরেস একটা ফ্রি কিক নিলেন, সেইখান থেকে একটা চান্সের মতো পেয়েছিলেন। এর বাইরে আসলে ব্রাজিলের ভাই বলার মতো কিছু না। উরুগুয়ে বরং যে চান্স ক্রিয়েট করতে ক্লিয়ার কাট চান্স আসলে তারাও খুব একটা পায় নাই, ওইটা তাদের খেলার একটা ডিসঅ্যাপয়েন্টিং অ্যাসপেক্ট হতে পারে। একটা বলতে পারেন যেটা হচ্ছে গিয়ে ডারউইন নুনেস, তিনি একটা free হেডার পেয়ে গিয়েছিলেন এবং ওইটা গোল করা উচিত ছিল, তার মানে স্ট্রাইকারের জন্য ওইটা আসলে একেবারে শিওর গোল। ইনফ্যাক্ট তারপরের অ্যাটাকটা থেকে কিন্তু রাফিনা ওই গোলকিপারের ওয়ান অন ওয়ান পেয়ে গিয়েছিলেন, ওইটা যদি ব্রাজিল গোল করতে পারতো তাহলে কিছু হলেও হতে পারতো। এর বাইরে আসলে ব্রাজিলের খেলাতে একদম অ্যাবসলিউটলি কিছু ছিল না। সেকেন্ড হাফেও উরুগুয়ে উরুগুয়ের মতোই প্রেস করেছে, ক্লিয়ার কাট অপরচুনিটি না পেলেও তারা হচ্ছে গিয়ে ধরেন সেটা দূরপাল্লা শটে হোক কিংবা ধরেন হচ্ছে গিয়ে নুনেজ আরো একবার হচ্ছে গিয়ে ব্রাজিলের যে কিপারকেও কাটিয়ে ফেলেছিলেন, ডিফেন্ডারে চলে এসেছিলেন, ডিফেন্ডারের ভিড় থেকে আর বলটাকে তিনি জালে ফেলতে পারেননি। কিন্তু মনে হচ্ছিল এই দলটাই জয়ের জন্য খেলছে, সেই দলটা উরুগুয়ে একটাই দল খেলছে। ব্রাজিল মনে হচ্ছিল যে আসলে কি খেলছে, ব্রাজিল যে ঠিক টাই ব্রেকারের জন্য খেলছে সেটাও মনে হয়নি, কেন যে খেলছে তারা, কি যে খেলছে। এবং খেলাটা আমি বললাম তো উরুগুয়ে দশ জনে পরিণত হওয়ার পরও ব্রাজিল বিশ মিনিট যেভাবে খেলেছে, আমার মনে হয় যে উরুগুয়ে নয় জনেও যদি পরিণত হতো, খেলা পঁচানব্বই মিনিট না হয়ে যদি একশো পাঁচ মিনিট হতো, এই ব্রাজিল আসলে গোল করতে পারতো না, এই ব্রাজিল আসলে গোল বের করতে পারতো না, অ্যাবসলিউটলি কোনো সুযোগই তাদের ছিল না। ব্রাজিলিয়ান ফুটবলে কালো দিন অনেক এসেছে, এইটা ব্রাজিলিয়ান ফুটবলের কালো দিন না, নিঃসন্দেহে না। কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল থেকে তারা বিদায় হয়েছে, তারা একটা মানে কি বলছে ট্রানজিশনাল পিরিয়ডের ভিতর দিয়ে যাচ্ছে, দল পুনর্গঠনের ভিতর দিয়ে যাচ্ছে। নিশ্চয়ই আমরা ম্যাচ শেষে কোচ ডরিভাল জুনিয়রের কাছ থেকে বড় বড় অনেক কথা শুনবো, নিশ্চয়ই আমরা শুনবো যে উরুগুয়ে কিরকম ফিজিক্যাল ছিল সেটা, নিশ্চয়ই আমরা শুনবো যে এইখানটাতে হচ্ছে গিয়ে ব্রাজিলকে তারা খেলতে দেয়নি। কিন্তু আমাকে বলেন যে পুরা খেলায় ব্রাজিলের একটা ক্রিয়েটিভ স্পার্ক আপনি দেখেছেন কারো কাছ থেকে? একটা টাচ, একটা ম্যাজিক্যাল মোমেন্ট, ম্যাজিক্যাল মোমেন্ট না, সাধারণ মোমেন্ট। ব্রাজিল আজকে যেই football টা খেলেছে এইটা আসলে পাড়া মহল্লার football ভাই, সরি টু সে, এটা ব্রাজিলিয়ান সমর্থকদের কথা মাথায় রেখেও আমি বলছি, যেই football ব্রাজিল খেলেছে তারা কোপা আমেরিকার সেমিফাইনাল যাওয়া ডিজার্ভ করে না। যদি তারা সেমিফাইনালে যেতেও পারতো তাহলেও কলম্বিয়ার কাছে তারা আসলে মানে জিততো বলে মনে হয় না, যদিও কলম্বিয়ার সঙ্গে তারা ড্র করেছিল। তারপরেও যদি তারা ফাইনালে যেত, অনেকগুলি যদি মিলে বলে ফেলছি, argentina র কাছে তারা আসলে যাচ্ছে এইভাবে হেরে যেত, একেবারে যাচ্ছে এইভাবে আসলে হেরে যেত। অন্য সাইড থেকে argentina ওঠাটাই তো আসলে প্রত্যাশিত। সো এই যে সার্জিও আগুয়েরো argentina র সাবেক ফরওয়ার্ড, তিনি যে বলেছিলেন যে argentina র যদি কেউ এই কোপা আমেরিকার শিরোপা জয়টা আটকাতে পারে সেটা হচ্ছে গিয়ে uruguay, তিনি একেবারে রাইটলি বলেছেন। মার্সেলো বিয়েলসার এই দলটা, তাদের যে জয়ের যে হাঙ্গারটা তারা দেখিয়েছে, তাদের যে ক্ষুধাটা তারা দেখিয়েছে, তাদের সেটা হচ্ছে কি স্কিলের জায়গা থেকে বলেন, ফিজিক্যালিটির জায়গা থেকে বলেন, এবং তাদের একই সঙ্গে একই দমে পুরো নব্বইটা মিনিট খেলাটা বলেন, তারাই আসলে ডিজার্ভিং দল হিসেবে যায়। ব্রাজিলিয়ান football নিকট ভবিষ্যতেও আপনি যতই এই জায়গাটাতে vinicius জুনিয়র ফিরুক না কেন, যতই ভবিষ্যতে নেইমার ফিরবেন কি ফিরবেন না জানি না, কিন্তু সেই সাম্বার football আর নাই, সাম্বার ছিটে ফোটাও আর আসলে এই ব্রাজিলিয়ান ফুটবলের মধ্যে নাই। এই ব্রাজিল আসলে চেনা ব্রাজিল না। এই যে এই ব্রাজিলকে নিয়ে এত কাব্যগাথা, তাদের football সৌন্দর্য নিয়ে এত এত মানে কি বলে চলে রূপকথা, সেই ব্রাজিলের একেবারে সামান্যতম অংশ থাকে না যে জমিদারি ধ্বংস হয়ে গেল তো ধ্বংসাবশেষ কিছু থাকে, এই ব্রাজিলের ফুটবলে সেই সাম্বার ধ্বংসাবশেষও নাই। এবং তারা আসলে এই যে কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় হয়ে গিয়েছে, টাইব্রেকারে বিদায় হয়েছে, এটাই আসলে তাদের প্রাপ্য ছিল। আমি আবারও রিপিট করছি, আপনি যদি খেলা দেখে থাকেন আপনি এটার সঙ্গে অবশ্যই এগ্রি করবেন, এই ম্যাচ ব্রাজিল জাস্ট দুইটা উপায়ে জিততে পারতো, প্রতিপক্ষের কেউ রেড কার্ড খেলে একজনের সুবিধা নিয়ে, এবং টাইব্রেকারে ব্রাজিল নর্মাল ওয়েতে জিততে পারতো না, এবং ওই দুইটা সুযোগই ব্রাজিল পেয়েছিল, কোনো সুযোগ ব্রাজিল কাজে লাগাতে পারেনি। uruguay ডিজার্ভিং টিম হিসেবেই সেমিফাইনালে যাচ্ছে, ব্রাজিল ডিজার্ভিং টিম হিসেবেই copa america থেকে বিদায় হয়ে যাচ্ছে। অবশ্যই আপনি আমার সঙ্গে একমত হবেন, তাই তো?